আমাদের মাঝে অনেক বাইকার আছে যারা হচ্ছে বাইক সম্পর্কিত অনেক ভুল তথ্য এবং ভুল ইনফরমেশনকে তারা বিশ্বাস করে এবং সেগুলোকে গুরুত্ব সহকারে মানে। সো আজকে আপনাদের মাঝে আমি কিছু তথ্য শেয়ার করব যেগুলো হচ্ছে বাইকারদের মধ্যে অনেক সময় ভুল বিভ্রান্তি সৃষ্টি করে থাকে। তো সঠিক তথ্যগুলো আজকে শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল, আর আমি আছি আপনাদের ভাই তানভীর আপনার সাথে। সো চলুন ভিডিওটা শুরু করি। অনেক বাইকারই মনে করে থাকে যে হেলমেট পরলে আসলে তেমন কিছু শোনা যায় না। আসলে এই কথাটা সম্পূর্ণ ভুল। কারণ হচ্ছে আপনার হেলমেট হচ্ছে আপনার সেফটি, প্লাস হেলমেটটা আসলে এরকম ভাবে তৈরি করা যে হেলমেটের থেকে ভিতর থেকে আপনার অন্যান্য বাইকের যে সাউন্ড বা হর্ন সেগুলো শোনা যাবে। প্লাস আপনার হেলমেট কেনার সময় সবসময় একটু আপনার মাথার সাথে অ্যাডজাস্টেবল হেলমেটটা কিনবেন, যাতে করে আপনার বাইরের সাউন্ডগুলো শুনতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে অনেক কম বাজেটের লো কোয়ালিটির হেলমেট গুলো থাকে যেগুলো থেকে সাউন্ড আসলে তেমন একটা ভালো শোনা যায় না। তো এই তথ্যটা পুরোপুরি সঠিক না। তো ভালো হেলমেট থেকে অবশ্যই সাউন্ড শোনা যাবে। অনেক বাইকাররাই মনে করে থাকেন যে বাইকের সিসি যত বেশি হবে বাইকের গতি তত বেশি হবে। আসলে এই তথ্যটা সম্পূর্ণরূপে ভুল। কারণ বাইকের গতি আসলে বাইকের সিসির উপর ডিপেন্ড করে না, কারণ বাইকের গতি ডিপেন্ড করে বাইকের অনেক কিছুর উপরে। সেটা হতে পারে বাইকের টর্ক, বাইকের ইঞ্জিনের পাওয়ার, তারপর হচ্ছে বাইকের যে রাইডার চালাচ্ছে সেই রাইডারের উপর ডিপেন্ড করে। সো বাইকের ইঞ্জিনের সিসি বেশি হলে যে বাইকের গতি বেশি হবে এরকম তথ্য আসলে সম্পূর্ণরূপে ভুল। বাইকারই মনে করে থাকেন যে বাইকের চেন যত বেশি টাইট থাকবে ততই বোধহয় ভালো। আসলে এটাও ভুল ধারণা, কারণ বাইকের চেন যদি বেশি টাইট থাকে তাহলে বাইকের গিয়ার বক্স, চেসিস, এমনকি বাইকের সাসপেনশনের উপরেও এটার প্রভাব পড়তে পারে, খারাপ প্রভাব পড়তে পারে। সো বাইকের চেন আসলে যতটুকু পর্যন্ত টাইট বা লুজ রাখার কথা, মানে টেন্স সবসময় ঠিক রাখা উচিত, এতে করে বাইকের মাইলেজ সহ অনেক কিছু বৃদ্ধি পায়। আমাদের মাঝে অনেক রাইডার আছে যারা করে কি, বাইকটা যখন রাইড করে রাইডার অবস্থায় যখন মানে ফ্রি থাকে, রাস্তাটা হাইওয়েতে থাকে, তখন আমরা অনেক সময় হেলমেট খুলে বাতাস খাওয়ার চেষ্টা করি। এটা একটা বিপজ্জনক অভ্যাস, কারণ এই অভ্যাসটা থেকে বাদ দিতে হবে। হেলমেট আপনার সেফটির জন্য, হেলমেট যদি আপনি পরে থাকেন আপনার সেফটি ফিল আপ হবে, প্লাস আপনি যদি আরাম করতে চান তাহলে সেখানে আপনার সেফটি নষ্ট হচ্ছে। সো হেলমেট এভাবে খুললে কখনোই রাইড করবেন না, এটা খুবই বিপজ্জনক একটা অভ্যাস। আমাদের বাংলাদেশের বাইকারদের মধ্যে একটা কমন মানে ইয়ে আছে, টেন্ডেন্সি আছে, সেটা হচ্ছে যে বাইকাররা মনে করে যে স্পোর্টস বাইক বা রেসিং টাইপের বাইকই হচ্ছে অরিজিনালি ভালো বাইক, বা এইগুলো বাইকের প্রতি মানুষের একটু ফ্যাসিনেশন বেশি, আকর্ষণটাও বেশি। আর মূলত আসলে ব্যাপার হচ্ছে যে এই স্পোর্টস বাইক বা এই যে রেসিং টাইপের যে বাইকগুলা, এগুলা কিন্তু একটা আলাদা পারপাসে বানানো, সেটা হচ্ছে শুধুমাত্র হাইওয়ে বা সমতল রাস্তার জন্য। আমরা কিন্তু নর্মালি আমাদের প্রয়োজন অনুযায়ী বাইকগুলা কেনা উচিত। অনেকে আছে আমরা যারা হচ্ছে যে টুকটাক মানে কমিউটিং করতে চাই বা একটু আমাদের একটু রাফ টাফ রাস্তা চালাতে হয়, ভাঙাচোরা রাস্তা চালাতে হয়, তাদের জন্য কিন্তু আলাদা ক্যাটাগরির অনেক ধরনের বাইক আছে। বাট আমরা সবাই শুধু স্পোর্টস বাইকের দিকে তাকিয়ে থাকি, স্পোর্টস বাইক পছন্দ করি, এটা থেকে আসলে বেরিয়ে আসা উচিত। কারণ যখন যে টাইপের প্রয়োজন যে মানুষটার, তার ওই টাইপের বাইক কেনা উচিত। হ্যাঁ, তো এটাই হচ্ছে মূল ব্যাপার। অনেকের মাঝে আরেকটা ভুল ধারণা, সেটা হচ্ছে আমরা মনে করি বাইকের দুটো ব্রেক বোধহয় একসাথে প্রেস করলে বাইকের কোনো ক্ষতি হতে পারে বা ব্রেকিং এর কোনো সমস্যা হতে পারে। আসলে এটা একটা ভুল ধারণা। মূলত নিয়মই হচ্ছে প্রত্যেকবারই সামনে এবং পেছনে দুই চাকার ব্রেকই সমান্তরালভাবে, সমান্তরালভাবে হচ্ছে সামনের ব্রেকটা হচ্ছে 60% এবং পেছনের যে রিয়ার ব্রেক সেটা হচ্ছে 40% রেশিওতে ব্রেক ধরতে হবে। এটা হচ্ছে ব্রেকিং এর মূল নিয়ম। কিন্তু আমরা অনেক সময় অনেক বাইকারদের মধ্যে এই একটা ভুল ধারণা আছে যে আমরা মনে করি যে দুটো ব্রেক একসাথে ধরলে হয়তো বা বাইকে কোনো ক্ষতি হতে পারে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। মূলত নিয়ম হচ্ছে দুটো ব্রেক একসাথে প্রেস করতে হবে এবং 60-40 রেশিওতে প্রেস করতে হবে। আমাদের ম্যাক্সিমাম বাইকারদেরই আর একটা টেন্ডেন্সি হচ্ছে আমরা মনে করি যে বাইক বোধহয় হাই স্পিডে চালালে বা খুব স্পিডে বাইক চালালে হচ্ছে আমি ভালো বাইকার বা আমি প্রফেশনাল বাইকার, এরকম চিন্তা ভাবনা আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে বাইকদের মধ্যে। সো এটা আসলে ঠিক না। বাইকটা সবসময় নিয়ন্ত্রিত গতিতে চালাতে হবে। এখন স্পিড আপ করা যাবে কখন করা যাবে, যে রাস্তা আমাদের স্পিড আপ করার মতো পর্যাপ্ত স্পেস আছে প্লাস স্পিড আপ করার জন্যই রাস্তাটা, তখন স্পিড আপ করা যাবে। আপনি উলি গুলি জ্যামজটের রাস্তার মধ্যে যদি স্পিড আপ করতে যান সেখানে কিন্তু আপনার নিজের ক্ষতি হবে, প্লাস রাস্তার মধ্যে অন্য কারো আপনি ক্ষতি করতে পারেন। সো স্পিড আপ করা মানে বা গতিতে বাইক চালানো মানে প্রফেশনাল মানে ভালো বাইকার বা প্রফেশনাল বাইকার না, আপনাকে নিয়ন্ত্রিত গতিতে বাইক চালাতে হবে এবং সেটা নিজের কন্ট্রোলে রেখে। এটাই হচ্ছে প্রফেশনাল বাইকারের কাজ। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে অনেকেই মনে করেন যে টুকটাক বাইকের যদি কোনো মেনটেনেন্স আমি নিজে করতে যাই তাহলে আমাকে হয়তো বা কোনো বড় মেকার হতে হবে বা বাইকের সম্পর্কে ভালো জানতে হবে বা বাইক সম্পর্কে ভালো টেকনিশিয়ানের দক্ষতা অর্জন করতে হবে। এটাও আসলে একটা ভুল ধারণা আমাদের মাঝে। কারণ বাইকটা হচ্ছে এরকম একটা বিষয়, বাইকটা হচ্ছে যারা শখের থেকে চালায়, যারা প্রফেশনাল বাইকার বা যারা মানে বাইকটাকে ভালোবাসে তারা কিন্তু বাইকের টুকটাক মেনটেনেন্স নিজেই করে থাকে এবং এটার জন্য আসলে প্রফেশনাল মেনটেনেন্স বা প্রফেশনাল কোনো কাজ জানতে হবে এরকম কোনো কিছু না। আপনি টুকটাক ইউটিউব দেখে বা টুকটাক আপনি যদি নিজে চেষ্টা করেন আপনি বাইকটা সম্পর্কে জানার, তাহলে অবশ্যই আপনি বাইকের টুকটাক যে মেনটেন্যান্স গুলো আছে, যেমন ধরেন আপনার বাইকের স্পার্ক প্লাগ চেঞ্জ করা, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, তারপর হচ্ছে আপনার বাইকের যে টুকটাক যে বাইরের ওয়াশিং গুলা থাকে পরিষ্কার করার কাজগুলো, এছাড়াও টুকটাক অনেক ধরনের কাজই আপনি নিজে নিজে করতে পারবেন যখন আপনি বাইকটাকে ভালোবাসবেন এবং বাইকটাকে আপনি মানে বাইকটা সম্পর্কে জানার চেষ্টা করবেন। সো যারা বাইক এনথুজিয়াস্ট তারা কিন্তু নিজের বাইকটাকে নিজের আপনই মনে করে, নিজের বন্ধু মনে করে এবং তারা কিন্তু নিজের বাইকটাকে নিজেরাই সার্ভিস করে থাকে, টুকটাক যে সার্ভিসগুলো করতে পারে করা সম্ভব আর কি নিজের হাতে। সো এই ছিল আজকের ভিডিও। আসলে বাইক সম্পর্কে অনেক কিছুই বলার চেষ্টা করি কিন্তু আসলে গুছায় বলতে পারি কিনা জানি না। তো গুছায় যদি বলতে পারি আর এই ভিডিওগুলো দেখার মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর ভিডিওটা যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে আপনার বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।